বিএনপির দ্বিতীয় অফিস সেক্রেটারি ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন। তার সহধর্মিণী জাহানারা সিদ্দিক আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন। এখানে যারা বক্তব্য রেখেছেন সবাই সম্মানিত মানুষ, এর মধ্যে আন্দোলন, সংগ্রাম এবং নিজের যে পেশা, চিকিৎসা পেশায় নিবেদিত প্রাণ হয়ে কাজ করার মতো একজন মানুষ ডাক্তার রফিক, বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। এখানে রয়েছে ছাত্র জীবন থেকে আমার অত্যন্ত ঘনিষ্ঠ সহকর্মী এবং পার্লামেন্টে প্রতিনিধিত্ব করেছে, আন্দোলন সংগ্রামে অত্যন্ত ঝুঁকি নিয়েছে এমন নারী নেতৃত্ব ইডেনের ভিপি ছিলেন হেলেন জেরিন খান। এখানে উপস্থিত আছেন আরেকজন নেত্রী, সেও ছাত্র জীবন থেকে আমার অত্যন্ত স্নেহাস্পদ সহকর্মী, ছাত্র রাজনীতি থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন, পার্লামেন্টে প্রতিনিধিত্ব করেছেন নীলুফার ইয়াসমিন মনি, বিএনপি নির্বাহী কমিটির সহ সম্পাদক। এখানে ছিলেন সাংবাদিকদের খুবই সংগ্রামী নেতা কাদের গনি চৌধুরী। এখানে আরো নেতৃবৃন্দ আছেন, স্বেচ্ছাসেবক দল নেতা ভাইস প্রেসিডেন্ট ডাক্তার জাহিদুল কবির, ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ডাক্তার আওয়াল এবং আরো অনেক নার্সদের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ নেতা রয়েছেন যারা বিভিন্ন সময়ে। ও আমাদের সাত্তার পাটোয়ারি, আমি তো ভুলেই গেছিলাম যে লোকটা মানে আমার জন্য খুবই বিব্রতকর, আমার জেলের সহকর্মী, অনুজ প্রতিম ছোট ভাই, কিন্তু সংগ্রামে রাজপথ, জেলখানা, প্রত্যেক জায়গায় সহকর্মী হিসেবে দায়িত্ব পালন করেছে। সবাইকে আন্তরিক প্রীতি জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আন্তর্জাতিক নার্স দিবস, যার জন্মদিনকে উপলক্ষ করে এই দিবসটি আন্তর্জাতিকভাবে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে এই দিবসটি পালন করা শুরু হয় বা সিদ্ধান্ত হয়। তিনি নিঃসন্দেহে একজন মহিষী মহিলা, ধনী ঘরের মেয়ে, যার কোনো দরকার ছিল না, কিন্তু মানবতা বোধে এত তাড়িত হয়ে তিনি ক্রিমিয়ার যুদ্ধে আঠারোশো তিপ্পান্ন সালে, ভাবাই যায় না, তখন bangladesh কেন, bangladesh, উপমহাদেশ, এশিয়া, ইউরোপেও মেয়েরা ঘর থেকে বের হয় না। তখন ওই সময়ের একজন ভদ্র মহিলা এবং তার বাবা অত্যন্ত ধনী মানুষ এবং অত্যন্ত শিক্ষিত মেয়ে, সেই সময় তো মেয়েরা কলেজ ইউনিভার্সিটি যেত না, সেই সময় একজন নাম করা সেই স্ট্যাটিস্টিশিয়ান, সেই স্ট্যাটিস্টিক্সে লেখাপড়া করেছিলেন এবং তখনই তা তিনি সোশ্যাল রিফর্মার, একজন সমাজ সংস্কারক হিসেবে তিনি খ্যাতি পেয়েছেন। ইংল্যান্ডের মেয়ে, ইংলিশ মেয়ে, অথচ কি অদ্ভুত তার মানব প্রীতি, মানব প্রেম, যে কোথায় রাশিয়ার মতো একটি জায়গায় যেখানে যুদ্ধ হচ্ছে, একদিকে অটোমান সাম্রাজ্য, একদিকে ইংল্যান্ড মানে ব্রিটেন, ফ্রান্স একদিকে, আরেকদিকে রাশিয়ার সাথে যুদ্ধ হচ্ছে ক্রিমিয়া নামক একটা জায়গায়। সেইখানে গিয়ে আহত সৈনিকদের ক্যাম্পে ক্যাম্পে ঢুকে তাদের সেবা করেছেন, নার্সিং এর যে সমস্ত সাপোর্ট তাদেরকে দিয়েছেন। এবং সেই যুদ্ধে যে ক্ষয়ক্ষতি, একমাত্র ফ্লোরেন্স নাইটিঙ্গেল যার কথা আমি বলছিলাম, তার কারণেই ওই যুদ্ধের আহত সৈনিকরা অনেকে সুস্থ হয়ে উঠেছে। এটা আমাকে ব্যথিত করেছে। কত বড় মানবপ্রেমী হলে উনি দেখছেন যে তার স্বদেশের আড়াই হাজার সৈনিক মারা গেছে এবং অসংখ্য আহত, এবং যাদের বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে তাদের বারো হাজার সৈনিক মারা গেছে। একজন মানবপ্রেমী মানুষ, তার কিন্তু কোনো দেশ অঞ্চলের মধ্যে তার হৃদয় সীমাবদ্ধ থাকে না, তার হৃদয় থাকে সব মানুষকে একত্রিত করা, সব মানুষকে তার হৃদয়ের মধ্যে জায়গা দেওয়া। সেটাই ছিল ফ্লোরেন্স নাইটিঙ্গেল। এবং আপনার মানে এটা মানে জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে তার কারণেই যুদ্ধের যে ইন্টারন্যাশনাল কনভেনশন যেটা হয়েছে, সেটা হলো যে যুদ্ধ যখন দুই দেশের মধ্যে হয় বা দুইটা গ্রুপের মধ্যে হয়, তখন মেডিকেল টিম যেটা থাকবে, ডাক্তার, নার্স, এরা যুদ্ধের যে কমব্যাটের যে যুদ্ধ হয়, গোলাগুলি হয়, যদি তারা ধরা পড়ে, তারা কেউ সেখানকার বিচারের সম্মুখীন হবে না, তারা ছাড়া পেয়ে যাবে। এটা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের তার সেই মহানুভব সেবাধর্মী কাজের কারণেই আন্তর্জাতিকভাবে সেই কনভেনশনটি গঠন করা। এটাই আজও আমাদেরকে প্রেরণা দেয়। তার সেই এই মহিষী মহিলার সেই অবদানকে, তার সেই নিবেদিত প্রাণ আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়েই উনিশশো তিপ্পান্ন সালের এই এই দিবসটি পালন করার জন্য উদ্যোগ গ্রহণ করেন। কিন্তু তৎকালীন রাষ্ট্রপতি সব শোনা টোনার পরেও আমেরিকার রাষ্ট্রপতি অনুমোদন দেন। তারপর উনিশশো পঁয়ষট্টি সালে এবং ইমপ্লিমেন্ট হতে হতে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত। মানে ভালো মানুষের ভালো কাজের স্বীকৃতি অনেক পরে পায়, কিন্তু যখন স্বীকৃতি পায় তখন মানুষ চমকে উঠে, তখন মানুষ উদ্বুদ্ধ হয়, তখন মানুষ মনে করে আহা, এই ধরনের একজন মানবপ্রেমী মানুষ, মানব হিতৈষী মানুষ, এই নিবেদিত প্রাণ মহিলা যে কি শত্রু কি মিত্র, যে আহত হয়েছে তার সেবা করেছে। একটু কথাই বলবো যে একটু হেয় করা নার্স, কিন্তু তাদের যে কাজের যে দিকটা, তাদের যে মহানুভবতার যে দিকটা, সেটা কখনোই উল্লেখ করা হয় না। সেটাকে কখনোই আমরা আমাদের স্বচ্ছ চোখে দেখে তাদের যে সামাজিক মর্যাদা, এরাও কিন্তু নার্সিং এর উপর গ্র্যাজুয়েশন আছে, নার্সিং এর উপর মাস্টার ডিগ্রি আছে, তো সেগুলো তারা করছেন। তারপরেও কিন্তু কেন জানি একটা মানে বৈষম্য ক্রমাগতভাবে আমরা বাংলাদেশে, বাংলাদেশ না এশিয়ার মধ্যেই সেটি দেখা যায়। আমি ইন্ডিয়াতেও চিকিৎসা করেছি, সেখানেও দেখেছি যে হয়তো আমাদের চাইতে কিছুটা ইমপ্রুভড, কিন্তু সেই রকম মর্যাদার আসনে তারা আসন গ্রহণ করতে পারে, সেটা একটা বড় দিক। তো সেই ক্ষেত্রে আমি যতটুকু জানি, যতটুকু দেখি যে যারা চিকিৎসা ব্যবস্থায় সবচেয়ে বড় অবদান রাখেন ডাক্তারদের পরেই, এবং যারা ডাক্তারদের ব্যবস্থাপনা অনুযায়ী রোগীকে সুস্থ করার একটা সিংহভাগ দায়িত্ব যাদের, তারা অনেক দিক থেকেই বঞ্চিত। আমি আজকেই একটা পত্রিকায় পড়ছিলাম যে চট্টগ্রামে হেলথ কমপ্লেক্সে তিরিশ জন নার্সের দরকার, সেখানে অর্ধেকের নার্স সেখানে নেই, তিরিশ জনের মধ্যে অর্ধেকের নার্স তাদের, এবং যারা আছে তারা আবাসনের কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ তাদের যে বেতন, সে বেতনও তো উল্লেখযোগ্য না, সে বেতন থেকে তাকে বাইরে বাসা ভাড়া নিতে হয় এবং সে বাসা ভাড়া নিয়ে ওই বেতন থেকে সে বাসা ভাড়া দিতে হয়। তো নব্বই ভাগ, সারা বাংলাদেশের নব্বই ভাগ নার্সদের আবাসনের কোনো ব্যবস্থা নাই তার ক্যাম্পাসের মধ্যে। তারা হেলথ কমপ্লেক্স হোক অথবা জেলা লেভেলের হাসপাতাল হোক, তাদের সেটি সেই ব্যবস্থাটুকু করা নেই। সম্পূর্ণরূপে তারা মানে আবাসনের সুবিধা থেকে বঞ্চিত। কিন্তু নার্সদের আবাসন ব্যবস্থা সর্বাগ্রে নিশ্চিত করা উচিত ছিল, এই কারণেই যে তাদের তাদের তো সার্বক্ষণিক কাজ, মানে তিন শিফটে কাজ করতে হয়, সেইটা স্ট্রিক্টলি তো মেনটেন হয় না। কখনো কখনো দেখা গেছে যে বারো ঘন্টাও কাজ করতে হয়েছে, কারণ আরেকজন হয়তো কোনো কারণে অসুস্থ হয়ে পড়েছে বা কিছু হয়ে পড়েছে, তাকে হয়তো দুই শিফট কাজ করতে হচ্ছে। এবং গত জরুরি উইদিন the campus তার আবাসনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। হয়তো পিজি বা দুই একটা জায়গায় আপনার ইয়ে হতে পারে, কি বলে যে হয়তো কিছু আবাসনের ব্যবস্থা আছে, কিন্তু মানে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে জেলা পর্যায়ে তো সেটি তো নেই। সেটা না থাকার কারণে আজকে মানে অনেক ক্ষেত্রেই মানুষ মানে উন্নত চিকিৎসা বঞ্চিত হচ্ছে। আমাদের যেমন খুব ভালো ডাক্তার দরকার, সিনসিয়ার ডাক্তার দরকার, আন্তরিক ডাক্তার দরকার, তেমনি আমাদের নার্সদের গুণগত উন্নতির জন্য যে লজিস্টিক সাপোর্ট এবং রাষ্ট্রের যে মানে সাপোর্ট যেটা দরকার সেটা রাখতে সেটা রাখতে হবে, সেটা অব্যাহত থাকতে হবে। মেট্রো রেল দেখছি, এই যে আমরা ফ্লাইওভার দেখছি, তাহলে যে জিনিসটা সাধারণ মানুষকে উপকার দেবে সেই জিনিসে উন্নত কোথায়, সেই দিকটা উন্নত কোথায়? সেখানে তো কোনো উন্নতির আমরা কোনো লক্ষ্য দেখলাম না। এত কথা, এত বাগাড়ম্বর, পনেরো বছর ধরে শুনলাম এই করছি সেই করছি, এত মেগা প্রজেক্ট। এই মেগা প্রজেক্টের জায়গায় এটা আমরা চিবিয়ে চিবিয়ে কি খাবো নাকি? এই মানে উড়াল সেতু, ফ্লাইওভার, যেখানে মানুষের হিউম্যান ইন্ডেক্সে মানুষ হিউম্যান ইন্ডেক্সের যে যে সূচক ইন্ডেক্সে যদি নিচের দিকে থাকে হিউম্যান ডেভেলপমেন্টটা, মানুষের উন্নয়নটা, তাহলে কিসের উন্নয়ন? যে দেশের মানুষ তার প্রয়োজনীয় খাবারটা কিনতে পারবে না তার বেতন থেকে, তার সন্তানদের স্কুলে বেতনটা নিশ্চিত করতে পারবে না, বই কলম খাতা কিনতে পারবে না তার বেতন থেকে, তাহলে উন্নয়নটা কিসের? কয়েকটা মানুষ কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা উপার্জন করে বিদেশে পাচার করবে। এই তো bangladesh ব্যাংকের একটা প্রতিবেদন দেখলাম, শুধু ব্যাংক খাত থেকেই পাঁচ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে, শুধু ব্যাংক খাত থেকে। এবং তিন লাখ টাকা একেবারে সরাসরি পাচার, আর আড়াই লাখ টাকা, সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা, আর আড়াই লক্ষ কোটি টাকা সেটা নানাভাবে জালিয়াতি করা হয়েছে। এটা একটা bangladesh ব্যাংকের একবার রিপোর্ট, এটা এমনি কোনো রাজনৈতিক কোনো বাগাড়ম্বর কথা নয়, সেখানকার রিপোর্ট। এই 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 মানে পনেরো বছর ষোলো বছরে শেখ হাসিনার আমলে এই কাজটি করা হচ্ছে। এই সমস্ত এই যে মেগা প্রজেক্ট, মেগা প্রজেক্টের নামে এই কাজগুলো করা হচ্ছে, অর্থাৎ মেগা প্রজেক্টের নামে টাকা পাচার। এর যদি দশ শতাংশ এই যে টাকা পাচার হয়েছে, এই যে টাকা জালিয়াতি হয়েছে, সব সুদ্ধা সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা, এর কিছু অংশ দিলেই তো আমাদের স্বাস্থ্য খাত অনেকটাই উন্নত হতো, অনেকটাই আমাদের মানে সাধারণ মানুষ স্বাস্থ্য সেবার মধ্যে তারা যেতে পারত। এবং যে দেশের হিউম্যান ডেভেলপমেন্ট অগ্রগতি হয় না, সেটা তো উন্নত দেশ হতে পারে না। যতই আপনি উড়াল সেতু দেখান, যতই মেট্রো রেল দেখান। আজকে ব্যাংকগুলো ধ্বংসের পথে, একেবারে আপনার খেলাপি ঋণের যে মাত্রা এমন বেড়েছে যে চিন্তা করা যায় না, এবং ঋণ বিতরণের যে সক্ষমতা সেটা একেবারেই কমে গেছে, এবং ঋণের যে প্রবৃদ্ধি সেটা নেই বললেই চলে। যারা লুটপাট করে দেশটাকে এই ধরনের শূন্য গহ্বর বানিয়েছে, অসীম শূন্যতার মধ্যে ব্যাংকগুলোকে নিয়ে গেছে, তারা যখন উন্নয়নের কথা বলে মানুষকে বিভ্রান্ত রচনা করতেন, অথচ শিক্ষা খাত, স্বাস্থ্য খাত এবং আরো যেগুলো জরুরি খাতের উন্নয়ন দরকার ছিল সেগুলোকে তারা ধূলিসাৎ করেছে। যার কারণে আপনারা দেখেছেন যে করোনার সময় করোনার সময় পর্যন্ত তারা জালিয়াতি করেছে, করোনার সরঞ্জাম কেনাটা কেনাকাটা। সে ভ্যাকসিন করে যে দরবেশ সাহেব এখন জেলখানায় আছে, নিজের লোকদেরকে সেই দায়িত্ব দিয়ে সেই কাজটি করেছে। প্রয়োজনীয় কিট এবং অন্যান্য যে জিনিসগুলো দরকার ছিল সেগুলো সেখানে জালিয়াতি করেছে তারা, এবং তখনই আপনার সমস্ত পত্র পত্রিকায় সেটা নিয়ে আসছে। একটা লুটেরা, একটা পাচারকারী, একটা গণবিরোধী সরকার ক্ষমতায় থাকলে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়। তো সেক্ষেত্রে আমি মনে করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আপনার নানা পদক্ষেপের মধ্যে জরুরিভাবেই তো এই পদক্ষেপ নেওয়া উচিত, বিশেষ করে এই সমস্ত সেক্টরে। এবারও জানি না সামনের ইয়ে কি হবে, মানে বাজেটে কিভাবে কি নিয়ে আসবেন, সংস্কারের নানা কথা বলা হচ্ছে এবং স্বাস্থ্য খাতের ব্যাপারে। স্বাস্থ্য খাত উন্নত করার জন্য বাজেটে যে বরাদ্দ রাখা দরকার সেটা কতটুকু বরাদ্দ হবে আমরা জানি না, সেই পরিস্থিতি কোথায় যাবে, কিন্তু সেটার যদি কিছু আলামত আমরা আগে থেকে দেখতে পারতাম, আমরা যদি দেখতাম নার্সিং সেবায় যারা রয়েছেন তাদেরকে প্রয়োজনীয় যে প্রোটেকশনটা দরকার মানুষের সেবার জন্য, তাদের আবাসন, তাদের বেতন, এবং এখনো বাংলাদেশে প্রায় দুই লক্ষের মতো নার্স দরকার, তাই না? প্রায় দুই লক্ষের মতো, সোয়া দুই লক্ষের মতো নার্স দরকার। অথচ অত্যন্ত প্রয়োজনীয় এবং জরুরি হচ্ছে এই সার্ভিসটা, অন্য সবকিছুর বাইরে এই সার্ভিসটা অত্যন্ত জরুরি।
কেন আমরা ডলার খরচ করে ইন্ডিয়াতে যাব? কেন তাদেরকে টাকা দিয়ে আসবো? প্রতিক্ষণে প্রতি মুহূর্তে যারা বিভিন্ন ধরনের বয়ান তৈরি করে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে, আমরা এই টাকাটা যদি, যে টাকাটা, যে ডলারটা খরচ করছি, এই টাকাটা আমাদের ডাক্তার, আমাদের নার্সদের পিছনে যদি খরচ হয়, আমরা তাদের কাছ থেকে যদি ভালো সার্ভিস পাওয়া যায়, তাহলে তো ওখানে তো যাওয়ার তো কোনো কারণই থাকতে পারে না। এবং এই ভালো সার্ভিসটা নির্ভর করবে তারা কতটুকু ভালো আছে, চিকিৎসক এবং নার্সরা কতটুকু ভালো আছে, তারা কতটুকু মানে লাইফ সাপোর্ট, তারা কতটুকু সাপোর্ট, লজিস্টিক সাপোর্ট পাচ্ছেন রাষ্ট্রের কাছ থেকে, সেটা নিশ্চিত করে। সেটা নিশ্চিত করতে পারলে তো মানুষ আর ওইদিকে এভাবে ছুটে যেত না। সেই কাজগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে করা দরকার ছিল। এবং আমি এটাও বলি, আপনারা অনেক দূর তাকিয়ে সিদ্ধান্ত নিন, না হলে কিন্তু বিপদ হতে পারে। যে কোনো হঠাৎ আবেগবশত কোনো সিদ্ধান্ত নিয়েন না, অনেক দূর তাকিয়ে আপনার সিদ্ধান্ত নিন, যাতে আমাদের শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, আমাদের যে সোশ্যাল ওয়েলফেয়ার যে সমস্ত বিষয়গুলো, সেগুলো এখন থেকে এমন কিছু আপনারা উদ্যোগ গ্রহণ করতেন যেটা একটা দৃষ্টান্ত হয়ে থাকতো। আপনারা সংস্কারের কথা বলছেন, আপনারা কিছু থাকতেই দেখান না কেন যে প্রতিটি হেলথ কমপ্লেক্সের কাছে কমপক্ষে টু থার্ড নার্সের আবাসন ব্যবস্থা হবে। এটা একটা, এটা কত টাকা খরচ হবে আপনার? তাহলে তো এদেশের মানুষ একটা মানে একটা ভালো একটা মানে মানে স্বাস্থ্য সেবা পেতে পারত। এটা আপনারা দেখান। এরপরে যেটাই নির্বাচিত সরকার আসবে তার কাছে তো একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। তাদের এই মুহূর্তের যে ডিমান্ডগুলো, দাবিগুলো, তাদের মোটামুটি ভাবে সমাজে চলার জন্য যে দাবিগুলো আছে সেগুলো যদি আপনারা মেটানোর মতো একটা দৃষ্টান্ত স্থাপন করেন, পরবর্তী নির্বাচিত সরকার কেউ এখান থেকে ফিরে আসবে না। কারণ নির্বাচিত সরকারকে জনগণের কাছে জবাবদিহি করতে হবে এবং পরবর্তী নির্বাচনের জন্য তাকে ভালো কাজগুলোই করতে হবে। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, অনেকক্ষণ ধরেই এই বক্তব্য হচ্ছে। আমি আজকের আন্তর্জাতিক নার্স দিবসে সকল এই পেশায়, এই মহান পেশায় যারা নিয়োজিত আছেন প্রত্যেকেরই আমি অব্যাহত সুখ সমৃদ্ধি কামনা করছি এবং আগামীতে বিশেষ করে Bangladesh জাতীয়তাবাদী দল bnp যদি ক্ষমতায় আসে, আমার মনে হয় এই সেক্টর যেটা আমাদের একত্রিশ দফার মধ্যে আছে, এটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বিভিন্ন বক্তৃতায় তিনি তুলে ধরেছেন যে আমাদের মানে সেবা খাত, আমাদের স্বাস্থ্য খাত কেমন হবে, যে উজ্জ্বল দিকগুলি তুলে ধরেছেন। ইনশাল্লাহ যদি আমরা ক্ষমতায় আসতে পারি, তো আপনাদের এই সমস্ত যে দাবিগুলো আছে সেগুলো বাস্তবায়নের একটা বড় উদ্যোগ গ্রহণ করা হবে বলে আমি বিশ্বাস করি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।